আমাদের এই পৃথিবীর ষাটটি মহাদেশের মধ্যে অ্যান্টার্কটিকা একটি। এটি পৃথিবীর দক্ষিণে অর্থাৎ কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণ দক্ষিণে অবস্থিত এবং এর চারদিক দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত। অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে কোনো মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারে না। আজ আমরা রহস্যভরা এই মহাদেশটি সম্পর্কে জানতে চলেছি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের প্রায় চল্লিশ শতাংশ বড়। এর আয়তন এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এ মহাদেশের প্রায় আশি ভাগ অঞ্চলেই বরফাবৃত, যার গড় এক দশমিক নয় কিলোমিটার। এখানে ঋতুভেদে এক হাজার তিনশো জন থেকে পাঁচ হাজার একশো জন লোক অস্থায়ীভাবে বসবাস করে থাকে। সাধারণভাবে অ্যান্টার্কটিকা মহাদেশ অন্যান্য মহাদেশের তুলনায় শীতল, শুষ্ক ও বায়ুপূর্ণ এবং এর গড় উচ্চতা সর্বোচ্চ। বিশ্বের প্রায় সত্তর শতাংশ স্বাদু পানির ভাণ্ডার এখানেই হিমায়িত অবস্থায় পাওয়া যায় এবং একে গলালে বিশ্বের সমুদ্র সমতল প্রায় ষাট মিটার অর্থাৎ দুইশো ফুট বেড়ে যাবে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। স্থানীয় প্রাণী প্রজাতির মধ্যে এখানে লাইট, সুতাকৃমি, পেঙ্গুইন, সামুদ্রিক সিল ও টার্ডিগ্রেড দেখতে পাওয়া যায়। তবে কিছু কিছু অঞ্চলে উদ্ভিজ প্রাণীর মধ্যে মস ও লাইকেন চোখে পড়ে। অ্যান্টার্কটিকা আবিষ্কার কখন হয়েছিল তার সঠিক ধারণা প্রদান অত্যন্ত দুষ্কর। সম্ভবত আঠারোশো বিশ সালে ফাবিয়ান গটলিব ও মিখাইল লাজারেফের নেতৃত্বে একটি রুশ অভিযানের সময়ে অ্যান্টার্কটিকার বরফের স্তূপ প্রথম আবিষ্কৃত হয়েছিল।
পরবর্তী দশকে ব্রিটিশ, মার্কিন ও ফরাসি অভিযানের মাধ্যমে অ্যান্টার্কটিকায় আরও অনুসন্ধান সম্পূর্ণ হয়েছিল। তবে আঠারোশো পঁচানব্বই সালে এক নরওয়েজীয় দল প্রথম নিশ্চিতভাবে অবতরণ করেছিল বলে দাবি করা হয়। অ্যান্টার্কটিকা প্রায় ত্রিশটি দেশের দ্বারা শাসিত, যার সবকয়টি উনিশশো উনপঞ্চাশ সালের অ্যান্টার্কটিকা চুক্তি ব্যবস্থার অংশীদারি। চুক্তির শর্তাবলী অনুযায়ী সামরিক কার্যকলাপ, খনি, পারমাণবিক বিস্ফোরণ ও পারমাণবিক বজ্র নিষ্পত্তি সবই অ্যান্টার্কটিকায় নিষিদ্ধ। পর্যটন, মাছ ধরা ও গবেষণা অ্যান্টার্কটিকার প্রধান মানব কার্যকলাপ। গ্রীষ্মের মৌসুমে প্রায় পাঁচ হাজার জন লোক গবেষণা কেন্দ্রে বসবাস করে থাকে, যা শীতকালে এক হাজার জনে নেমে আসে। এই মহাদেশটি দূর অবস্থানের সত্ত্বেও দূষণ, ওজোন স্তর ক্ষয় ও বায়ু পরিবর্তনের মাধ্যমে মানব কার্যকলাপ অ্যান্টার্কটিকায় গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটিতে আমি চেষ্টা করেছি সঠিক তথ্য ও উপাত্ত আপনাদের সামনে তুলে ধরার জন্যে। যদি কোনো তথ্য ও উপাত্তের মিসইউজ হয়ে থাকে তবে তা কমেন্ট বক্সে তুলে ধরুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।